কাশ্মীরে ভারতের আগ্রাসন আর গাজায় ইসরায়েলের দখলদারিত্বকে প্রায়ই এক পাল্লায় মাপেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। এমনকি নেতানিয়াহুর স্টাইলেই কাশ্মীরি মুসলিমদের ওপর দমনপীড়ন চালায় narendra modi সরকার। দু হাজার উনিশ সালে পাকিস্তানের বালাকোটে সার্জিক্যাল স্ট্রাইকে ইসরায়েলের তৈরি স্পাই টু থাউজেন্ড বোমা ব্যবহারের তথ্য উঠে আসে গণমাধ্যমগুলোতে। এছাড়াও ইসরায়েলের তৈরি ড্রোন, অস্ত্র ও নজরদারির বিপুল সরঞ্জাম কাশ্মীরে মোতায়েন রেখেছে ভারত। গণমাধ্যমগুলোর তথ্য মতে ইসরায়েলি অস্ত্রের সবচাইতে বড় ক্রেতা এই ভারত। narendra modi ক্ষমতা নেওয়ার পরপরই এই ক্রয় আরও বেড়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে নেতানিয়াহুর দেশের তৈরি সমরাস্ত্রের বিয়াল্লিশ শতাংশের বেশি অস্ত্র আসে ভারতে। ড্রোন, মিসাইল, অ্যান্টি ট্যাঙ্ক ও surface to air missile, radar sensor সহ কাশ্মীরে ভারতীয় বাহিনীর ব্যবহার করা ওয়েপনগুলো আসে ইসরায়েল থেকে। ভারতীয় বাহিনীর জন্য হাজারো মেশিন গান থেকে শুরু করে বোমা পাঠান নেতানিয়াহু। ইসরায়েলের সহায়তায় যৌথভাবে অস্ত্র উৎপাদন করছে দুই দেশ। ভারতের সরকার নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ মিত্র আদানি গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের অস্ত্র উৎপাদনকারী কোম্পানিগুলো একত্রিত হয়ে বিভিন্ন ধরনের যুদ্ধের সরঞ্জাম তৈরি করছে। গাজায় কয়েক বছর ধরে চলা গণহত্যাতেও ইসরায়েলকে পূর্ণ সমর্থন দিচ্ছেন narendra modi। এমনকি অন্য দেশগুলো অস্ত্র দিতে অস্বীকৃতি জানালেও গাজার মুসলিমদের ধ্বংসের জন্য মোদী সরকার ইসরায়েলকে অস্ত্র পাঠানোর খবর আসে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমগুলোতে। তেহেলগামের সন্ত্রাসী হামলার পর তাই ভারতের প্রতি নেতানিয়াহুর সমর্থন উপচে পড়ছে। তাই আবারও নতুন করে উঠে এসেছে ইসরায়েল ভারতের সামরিক সম্পর্কের কথা। তেহেলগামে সন্ত্রাসী হামলার পরেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে কথা বলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. ভারতের প্রতি সকল ধরনের সমর্থনের ঘোষণাও দেয় তিনি। তবে তিনি এখানেই থেমে থাকেননি। তেহেলগামে হামলা নিয়ে ইসরায়েল ছড়াতে থাকে বিভিন্ন গুজব। হামলার আগে ফিলিস্তিনের যোদ্ধারা পাকিস্তান সফর করেছে বলে তথ্য দিতে থাকে ইসরায়েলি বিভিন্ন সূত্র। আর তাই হামলার জন্য মুসলিমদের দায় দিয়ে গাজা ও ইসরায়েলের মতোই পাকিস্তানে হামলা চালাতে লাগামহীন বক্তব্য দিতে থাকেন নরেন্দ্র মোদীর সমর্থক উগ্রপন্থীরা। সবার আগে সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক ও টিকটকে ফলো বাটনে ক্লিক দিয়ে সাথেই থাকুন।